আসসালামু আলাইকুম, আমি কাবিল খান বলছিলাম এস এন ট্যুর এন্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রায় এক মাস পরে আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। মাঝখানে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, এক মাসের মতো। প্রথমে কথা বলবো লাওস নিয়ে। আপনারা জানেন আমরা লাওস নিয়ে কাজ করতেছি এবং কি প্রতিনিয়ত আমাদের ফ্লাইট হচ্ছে, মেন পাওয়ার হচ্ছে, মেন পাওয়ার করে আমরা হচ্ছে লাওসের ফ্লাইট দিচ্ছি সরাসরি ডাইরেক্ট কোম্পানিতে ওয়ার্ক ভিসায়। যারা লাওসে বিল্ডিং কনস্ট্রাকশন সোলার ফ্যাক্টরিতে যেতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সোলার ফ্যাক্টরি কোঠা অল্প কিছু কোঠা আছে এখনো। সোলার ফ্যাক্টরির কাজটা মূলত বাহিরের কাজ, সোলার প্যানেল ফিটিং করা, প্রায় কনস্ট্রাকশনের মতোই কাজটা। স্যালারি হবে তিনশো পঞ্চাশ ডলার, থাকা খাওয়া কোম্পানি। আমাদের ভিসা হতে সময় লাগতেছে এখন মাত্র বিশ দিন, আমরা দেড় মাসের ভিতরে ফ্লাইট দিয়ে থাকি। আপনারা জানেন অনেকে অনেকভাবে কাজ করতেছে, তবে আমরা সরাসরি কোম্পানির মাধ্যমে কাজ করতেছি। যারা সোলার ফ্যাক্টরিতে যেতে ইচ্ছুক বা বিল্ডিং কনস্ট্রাকশনে যেতে ইচ্ছুক, রোড কনস্ট্রাকশনে যারা যেতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বিল্ডিং কনস্ট্রাকশন এবং কি রোড কনস্ট্রাকশনে আপনার হচ্ছে আমাদের স্যালারিটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। যারা জেনারেল ওয়ার্কার হিসেবে যাচ্ছেন তাদের স্যালারিটা হবে তিনশো আশি ডলার, থাকা খাওয়া কোম্পানি। যারা হচ্ছে আপনার টেকনিশিয়ান পদে যাবেন বিল্ডিং কনস্ট্রাকশনে তাদের স্যালারিটা হবে চারশো থেকে পাঁচশো ডলার, থাকা এবং খাওয়া কোম্পানি। যারা লাওসে যেতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর ভিতরে আমরা কিরগিস্তানের একটা আপডেট দিয়ে দেবো আপনাদেরকে। আপনারা জানেন কিরগিস্তানে ফাইল আমাদের হচ্ছে সাবমিশন আছে, এখনো ভিসা প্রসেসিংয়ে আসে নাই। আশা করি আমাদের তেরো চোদ্দ তারিখ থেকে ভিসা প্রিন্ট হওয়ার কথা। আর আরেকটা খুশির খবর, কিরগিস্তানে এতদিন বাংলাদেশের এম্বাসি ছিল না, এটা হচ্ছে এই মাসেই আপনার হচ্ছে কিরগিস্তানে বাংলাদেশ এম্বাসি হয়েছে। যারা যে কোনো বিষয় নিয়ে পাসপোর্ট নিয়ে বা অনেকে অনেক ডকুমেন্ট হারিয়ে গেছে, তারা বাংলাদেশ এম্বাসিতে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় কাগজগুলো বানিয়ে নিতে পারবেন। আর যারা হচ্ছে কিরগিস্তান যেতে ইচ্ছুক, আমাদের কাছে কিরগিস্তানে অনেক ডিমান্ড আছে, তবে এখন আমরা নিচ্ছি না। ভিসাটা প্রিন্ট হওয়া শুরু হলেই আমরা হচ্ছে কিরগিস্তানের ফাইল আবারও নেওয়া শুরু করব। আর যারা লাওসে যেতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের অফিস শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। আমাদের এক্সপার্ট টিম আপনাদের সাথে কথা বলবে। আর যারা ফোনে কথা বলতে যাবেন, ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম।